এই বলেই এই জীবন আমাদের হে এই ছাত্র দিকंधर माजी আর এই তোমাদের এই আশীর্বাদই গোছে আগামীকেও কোন দিক নামে এরকম তবে তাহলে তারা রোমার শরীর বস আসছে एनसी জান্নাত জননা তুমি গুরু এই ছাত্র দিকंधर माजी আর তোমাদের এই আশীর্বাদই এই মাঙ্গলের মাটিতে আগামীকেও হবেই যে বেদনা তাই বিলি হল মার আজকে জামাত ইসলামে জাতীয় সেমিনার এক